আসলে শাকিব খান কি এখন ঠেলায় পড়ছে যে হঠাৎ করে নিজের ছেলের ছবি পোস্ট দিয়ে I miss you বাবা পাপা, তারপর কিছু কিছু বিশ্বস্ত এবং ঘনিষ্ঠ সূত্রে বলা যাচ্ছে যে অপু বিশ্বাসকে শাকিব খান ওইখান থেকে প্রেশার দিচ্ছে যে এ সমস্ত কর্মকাণ্ড থামানোর জন্য। মানে ভক্তরা যা করতেছে, বাংলাদেশের মানুষ যা করতেছে, গোটা একটা জাতি অপু বিশ্বাসের ফ্যান হয়ে গেছে। তো অপু বিশ্বাস তো চুপচাপ আছে, সবাই জানেন যে ও চুপচাপ আছে। এই থাকার রিজনটা কি আসলে? অপু তো মানে হতাশ হয়ে গেছিলো, যার কারণে বিভিন্ন মিডিয়া বিভিন্ন রকম বক্তব্য সে দিয়ে গেছে বিভিন্ন সময়। আসলে এটা একটা কষ্টের জায়গা, দিবে না বা কেন? তো আজকে অভিনেত্রী অঞ্জলি সাথী যে একটা স্টেটমেন্ট দিছে বাংলাদেশ প্রতিদিন সেলিব্রিটি আড্ডায়, অবাক হয়ে গেছে শোনার পর। উনি আরও একবারও বুবলিকে চ্যালেঞ্জ করছে যে কাবিননামাটা এনে দেখাই দিতে, যেটা ফারজানা মুন্নির বক্তব্য থেকে আমরা শুনছি, ভিডিও ভয়েস থেকে আমরা শুনছি যে সাকিবকে প্রতিনিয়ত ব্ল্যাকমেল করে। ফারজানা আজকে অঞ্জলি সাথী সেও কিন্তু এটা বলছে যে শাকিব খানকে প্রতিনিয়ত ব্ল্যাকমেল করে। আর বিভিন্ন পত্রিকাগুলোর মধ্যে এখন প্রচার করছে বুবলির সাথে এই ছবি নাকি জাস্ট বীরের সিটিজেনশিপটা মানে পায়। এখন যেহেতু এই প্রক্রিয়াটা অনেক কঠিন, তো বাবা মা হিসাবে তারা ওইখানে থাকাটা ওইভাবে দেখানোটা ওইটা নাকি একদম খুবই জরুরি, এটা পাইতে নাকি খুব সুবিধা হবে। আরেকটা বিষয় বললো, সাকিব বুবলি নাকি দুইজন দুই জায়গায় থাকছে, একই বুবলি হোটেলে, সাকিব তার ফ্রেন্ডের বাসায়। আরেকটা জায়গায় বিষয় শুনে খুবই আশ্চর্য হয়েছি, শাকিব খান জয়ের জন্মতে যখন তার সাথে দেখা হয়েছিল তখন নাকি সে আজান দিছিল, যেখানে জয়ের সাথে 6 মাসের মধ্যে দেখা হয়েছে কলকাতা থেকে আসার পর। বুবলির ছেলের বেলায় সে 2.5 মাস 2.5 বছর লাগাইছে ছেলের কাছে যাওয়ার জন্য। তো শাকিব খান যত যাই হোক এক জায়গাতে দুই ছেলের প্রতি দুর্বল, ছেলে দুইটা তার, এই দুইটার প্রতি কোনো আপোষ নাই, যেটা অপবিশ্বাস্য। সে একটা অনলাইন সরি নিউজ চ্যানেলে এসে দিছে, সাক্ষাৎকার দিছিল যে সেলিব্রিটি আড্ডার মধ্যে, যে সাকিবের দুনিয়ায় যে যত যাই যত কিছু শো আপ করুক দেখাক কোনো লাভ নাই, সাকিবের দুনিয়ায় জয় আর বীর ছাড়া কেউ নাই, ওইখানে কেউ ঢুকতেও পারবে না চাইলেই। তো আজকে ভিডিওতে কাকে নিয়ে কথা বলবো এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে আপনাদের। তো আমার প্রতিটা ভিডিওতে আমি গতকালকেই বলছি, বুবলি আফা যদি এবার ফ্যাট উঁচা হয় আগে আগে দুধ আর ড্রাইভারের টাকা নিয়ে নিয়েন, আর না হয় যে ইয়ে কি জানি কি বলে ওইটাকে, ফেমিকন, ওইটা ফেমিকন না ফেভিকন কিতে এটা জানি, জন্ম নিয়ন্ত্রণ যে ফিল আছে ওইগুলো আবার প্যাকেটে করে নিয়ে যান, তা না হইলে আবার গোটা জাতি কেউই আপনার মাফ করবে না। তো বুবলি ভক্ত যারা আছেন, আমি অপুরও ভক্ত না, বুবলিরও ভক্ত না, আমি নিরপেক্ষ মানুষ, যেটা খোলা চোখে দেখা যায় আমি সেটাই বলতেছি। তো গোটা এক জাতি অপু বিশ্বাসের এখন ফ্যান হয়ে গেছে। আর অপু বিশ্বাস চুপ করে ভালো করছে, আরও আগেই চুপ করতো সেটা ভালো ছিল। বেশি মানে বাচালগিরি না করে যদি আগে আগে থেকে চুপ হয়ে যেত, অভিমান নিয়ে থাকতো, গোটা বাংলাদেশি জাতিরা সাকিবকে কখনো বুবলির সাথে সংসার করতে দিত না একদিনও। তো এখনও নাকি সাকিব আর বুবলির মধ্যে নাকি কোনো সম্পর্ক নাই, এটা জাস্ট একটা ফর্মালিটিস, ছবি তোলা বীরের জন্য নাকি ভালো, সেই কারণে নাকি হচ্ছে। আজকে দেখলাম যুগান্তর একটা নিউজে, যুগান্তরে আর বাংলাদেশ প্রতিদিনে বিভিন্ন টিভি চ্যানেলগুলোর মধ্যে, আর এইগুলা বিশ্বস্ত সূত্রে বলছে, বিশ্বস্ত সূত্রে, তার মানে শাকিব খান এগুলা তার কোনো বিশ্বস্ত মানুষ দিয়ে নিউজ চ্যানেলগুলোকে অবগতি করাচ্ছে যে আমার কোনো সম্পর্ক নাই, পারিবারিক কোনো সম্পর্ক নাই, জাস্ট বীরের ওই কাগজপত্রের জন্য এটা। তো যাই হোক, অপু বিশ্বাসের বেলায় আমেরিকা যাওয়াটা খুবই ধামাচাপা। আচ্ছা, অপু বিশ্বাস চাইলে কি, অপু বিশ্বাস কিছু বিশ্বাস চাইলে কি যখন আমেরিকায় গেছে সেও তো এরকম ঘনিষ্ঠ হয়ে ছবি তুলতে পারতো। সাকিব দেখলাম অপু বিশ্বাসের ছবি তুলে দিচ্ছে, বুবলি কিন্তু ক্যামেরাম্যান নিয়ে গেছে ছবি তোলার জন্য। সাকিব নায়াগ্রাতে অপু বিশ্বাস এবং বীরের জয়ের ছবি তুলে দিচ্ছে। তো অপু বিশ্বাস চাইলে কিন্তু এরকম সাকিবের সাথে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে পারতো, যেটা শাকিব খান নিষেধ করছে সেজন্য পোস্ট করে নাই। ছবিগুলো শুধু ওইখানে জমা দেওয়ার জন্য, এগুলা বুবলিকে পোস্ট করার জন্য অনুমতি দেয় নাই। এটা নিয়ে নাকি শাকিব খান খুবই বিরক্ত এবং ক্ষোভ বুবলির প্রতি। তো আর এখন এই ক্ষোভ দেখে অপু বিশ্বাস তো চুপচাপ হয়ে রয়েছে। অপু বিশ্বাসকে শাকিব খান ওইখান থেকে বলছে যেগুলো থামানোর জন্য ফেসবুক পোস্ট দিয়ে। অপু বিশ্বাস খুব ভালো একটা কাজ করছে যে সে চুপ হয়ে গেছে, মানে খুব ভালো করছে। এটা আমি মানে খুব মানে অ্যাপ্রিসিয়েট করি অপুরে, যে দুঃখের ঠেলায় সে আসলে দুঃখের ঠেলায় কষ্টের ঠেলায় এসে যে সোশ্যাল মিডিয়ায় কিছু লেখে নাই, খুব ভালো কাজ করছে। শো অফের দরকার নাই, সম্পর্কের জায়গায় শো অফ করে মানুষকে বুঝায় কী লাভ। যেখানে অঞ্জলি সাথী বলছে যে যদি আপনার বিয়ে হয়ে থাকে তাহলে আপনি কাবিননামাটা দেখাই দিলে পুরা জাতি কিন্তু শান্তি। আজকে ছবি তুলে গায়ের উপরে গা জড়াই ধরে আপনি পোস্ট করতে পারেন, ফ্যামিলি টাইম, কোয়ালিটি টাইম। ওই কাবিননামাটা একটু দেখাই দেন, দিলেই তো বুবলি এটা দেখাই দিলেই কিন্তু পুরো বাংলাদেশের মানুষ ঠান্ডা, কেউ কিছু করার নাই। কারণ হয়েছে দুই চারটা বিয়ে করা আর দুই চারটা বিয়ে চারটা বিয়ে করা মুসলমানদের জন্য এটা হালাল, হারাম না।
তো ওটা দেখাই দিলেই তো এনাফ, এর থেকে তো আর বেশি ঝামেলা যায় না, বিতর্কতা সৃষ্টি হয় না, সব মানুষের চুপ হয়ে যেত যে না, হ্যাঁ বিয়ে করছে, তার ক্ষমতা আছে খাওয়ানোর জন্য, সে খাওয়াক। তালাকও পৃথিবীতে আছে যে অপুকে তালাক দিয়ে দিছে, অপুর সাথে সম্পর্ক নেই, সেটাও পৃথিবীতে আছে, মানে দুনিয়ার জন্য আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে। তো চাইলে কিন্তু অপু বিশ্বাসের যে ডিভোর্সের যে পেপারস, এটা কিন্তু শাকিব খান সবার সাথে এটা ক্লিয়ার করে দিতে পারে যে না, সে আমার ডিভোর্স ওয়াইফ, আমি আমার ছেলেকে নিয়ে আসি। তো এই কথাও কখনো সে মুখ খুলে বলে না যে অপুর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, এই কথা উচ্চারণ করে না। সে বাংলাদেশে এসে এগুলো আবার দর্শকদের সাথে যদি ক্লিয়ার করে দেয় সবচেয়ে ভালো। তো একটা জিনিস অভিনেত্রী অঞ্জলি সাথী সে লেখছে, সে একটা সাক্ষাৎকারে বলছে যে আপনারা কি জানেন যে সাকিব ভাই তার বড় সন্তান সাথে দেখা হওয়ার পর সে আজান দিছে তার সন্তানের জন্য। আর বুবলির জন্য আল্লাহ তাআলার তরফ থেকে এমন একটা শিক্ষা সে পাইছে যে প্যান্ডামিক সিচুয়েশনে তার কাছে তার আত্মীয় স্বজন, তার মা বাবা, তার স্বামী কেউই ছিল না। এটা যে কত বড় শিক্ষা। এরপর দেশে আসার পরে 2.5 বছর পর্যন্ত শাকিব খান বাচ্চার মুখে দেখে নাই। কতটা জিদ থাকলে কি কারণে দেখে নাই সেটা বুবলি ভক্তরা বা সাধারণ মানুষ একটু এটা পর্যবেক্ষণ করলেই বুঝতে পারেন যে কেন দেখে নাই। তো অভিনেত্রী অঞ্জলি সাথী বলছে যে সেটা ব্ল্যাকমেল করে বাচ্চাটা নিছে সাকিবের কাছ থেকে। আমাদের এই দুনিয়ায় গোপনে গোপনে অনেক কিছুই অনেক কিছুই হয়ে যায়। সাকিব খানের তো চরিত্রের দোষ আছে, লুচ্চা খান। ভাই, বাংলাদেশে এত মানে জিনিসপত্র বুঝাই রাখছে, টিভিতে অ্যাড দেয়, এত কিছু থাকার পরও বাচ্চা হবে কেন? তো সেটা তো আপনারা বুঝেন। ওই যে তালাইবার ভিডিও দেখছিলেন না আপনারা, তালাইবার, তখন কিন্তু লাল পানি খাওয়া ছিল। এরকম লাল পানি খাওয়াই কিন্তু। সাথী আরও বলে যে বিয়ে তো তাদের হয়নি, সাকিবকে ব্ল্যাকমেল করে বীর আসছে। এখন বিভিন্ন খবরের কাগজগুলোর মধ্যে শাকিব খানের বিশ্বস্ত সূত্রে এই ধরনের নিউজ কিন্তু আসতে। এই জন্যই মনে হয় অপু বিশ্বাস চুপচাপ হয়ে বসে আছে। হয়তো শাকিব খানের সাথে অপু বিশ্বাসের সব কথাবার্তা হয়েছে, হতে পারে। আর বুবলি আফা তো শাকিব খান যদি পেশাব করতেও যায়, ওইখানেও পারলে ভিডিও করি মানুষকে দেখানো, শো আপ করতে হবে যে আমাদের সম্পর্ক আছে, আমাদের সম্পর্ক আছে। তো অপু বিশ্বাস এভাবে নীরব হয়ে যাওয়াটাই একটা রহস্যজনক। আর আজকে কিছু ভিডিও অপু বিশ্বাসের দেখলাম আসছে, মানে খুবই প্রাণচঞ্চল এবং হাস্য উজ্জ্বল, খুব সুন্দর এবং কিছু ইঙ্গিতপূর্ণ গানও ওইটার মধ্যে দেওয়া আছে, কিন্তু বলতেছে না কিছু মুখ খুলে।
ইউটিউব চ্যানেলে যারা যারা দেখেন নাই দেখবেন যে শাকিব খান বুবলি নাকি আলাদা আলাদা জায়গায় আছে, জাস্ট নাকি গেছে একসাথে ওই যে বীরকে নিয়ে, তো বুবলির সাথে আসছে। আমরা কিছু ডিরেকশন দেখছি, সে বুবলি পেছন থেকে ক্যামেরাম্যানকে ইঙ্গিত করতেছে কীভাবে ছবি তুলতে হবে। যাক ভাই, শাকিব খানের বউ সেই যদি বউ হয়ে থাকে বা যে কেউ হয়ে থাকে ছবি তুলতেই পারে, তুলবেই। কিন্তু সবচেয়ে বড় কথা হয়েছে শাকিব লুচ্চা এগুলো কি ক্লিয়ার করে দেওয়া উচিত, চুপচাপ হয়ে না থেকে। তারা যেহেতু মিডিয়া জগতের মানুষ, তাদের শাকিব খান বাংলাদেশে বড় একজন সুপারস্টার, তার প্রতি মানুষের ইয়ে থাকতে পারে, আগ্রহ বেশি তাদের প্রতি। তো সেখান থেকে সে একটা বিষয় ক্লিয়ার করে দিলেই জনগণ কিন্তু ঠিক হয়ে যায়। যেটা সানভিজ ভাই তো উনি একটা পোস্ট করছিল যে ওনার ব্যক্তিগত জীবনগুলো কেন পাবলিকলি আসবে, আর যদি আসতেও হয় আপনি এটা সম্পূর্ণ ক্লিয়ার করেন। কারণ আপনাদের যে অপু বিশ্বাসের ভক্ত শাকিব খান, তারপর হয়েছে বুবলির ভক্ত যারা আছে, তারা মারাত্মকভাবে নোংরাভাবে এ টার্গেট করে অপু বিশ্বাসকে বাজেভাবে ইয়ে করে, হেয় করে, বিভিন্নভাবে তার প্রতি আক্রমণাত্মক কথাবার্তা বলে, যেটা আবার অপু বিশ্বাসের বুবলিরা ভক্তরা বুবলিকে আক্রমণ করে কথা বলে। এখন দুইজনেই, শাকিব খান এই কথাটা কিন্তু ক্লিয়ার করছে, দুইজনেই কিন্তু আমার, তাদের সাথে কোনো আমার সম্পর্ক নাই, বাচ্চারা এখন তার, বাচ্চারা তার, কিন্তু অপু বুবলি কারোর সাথে তার কোনো সম্পর্ক নাই এবং তারা অতীত, তাদের নিয়ে আর কথা বলার দরকার নেই। তো তার মাঝে এই ছবি পোস্ট করে করে কি বুঝাইতে চায় জনগণকে যে গায়ে হাত দিছে, গায়ে হাত দিছে। এখন তো যুগান্তর, বাংলাদেশ প্রতিদিন এই সমস্ত অনলাইন যেই নিউজগুলো আছে এগুলো সব জায়গায় দেখলাম যে প্রতিবেদন করছে যে তারা নাকি দুজনে আলাদা বাসায় থাকে, এটা জাস্ট একটা ফর্মালিটি ছিল বীরের কাগজপত্র পাওয়ার জন্য। আর যেহেতু এখন যুক্তরাষ্ট্রের নিয়মকানুন খুবই কঠিন, তো আরও কিছু সূত্রে জানা যাইতেছে শাকিব খান অপুকে ফোন দিয়ে বলছে এগুলো থামানোর জন্য। তো অপু বিশ্বাস তো বলেই দিছে সে আর কোনো কিছু বলবে না, যেহেতু মানুষ এখন খুবই খেপা এগুলা দেখার পর। সত্যি ভাই, আলেম ওলামারাও বিভিন্ন জায়গায় আমি কালকে দেখলাম সবাই শাকিব খানের বিষয় নিয়ে কথা বলছে যে কিভাবে এক দুইজনের কাউকেই কিন্তু প্রথমত বউ স্বীকার করে নাই, বুবলিকে তো বউ স্বীকার করেই নাই, অপু বিশ্বাসকে টিভি চ্যানেলে আইসা হ্যাঁ আমার ওয়াইফ, আমার ছেলে তো কোনো অবৈধ বাচ্চা না যে অবশ্য অপু বিশ্বাস আমার ওয়াইফ, এটা স্বীকার করছে। এখনও কিন্তু বুবলির বেলায় সে বীরের মা আসবে, সাথে বীরের মা, সে একবারও কিন্তু কোনো জায়গায় শাকিব খান বুবলিকে আমার ওয়াইফ এবং আমার সন্তান আসবে এই কথা কিন্তু একবারও উচ্চারণ করে নাই। মুসলিম হিন্দু নিয়ে একটা বিতর্ক আছে যে ইয়ে করেন হিন্দু মুসলিম বিয়ে বা মুসলিম হিন্দু মুসলিম হিন্দু, এই সমস্ত কথা নিয়ে সোশ্যাল মিডিয়া দেখলাম প্রচুর বিতর্ক। তো বিতর্কর বিষয়টা হলো এখানে এরা তো নায়ক নায়িকা, তারা তো আসলে একজনের বউ আরেকজনের লগে ঢলাঢলি ছবির মধ্যে করে, প্রকাশ্যে করে, আপনারা তো দেখেনি। তো অতএব তালা আমাদের থালাইবার মামার রং পানি খেয়ে আবার বুবলির যদি একটু জড়াই ধরে, আবার নাকি রং লাল পানি খাওয়াই দিছে কি জানি, দিলেও দিতে পারে। কারণ দেখেন কি একটা ভিডিও সবার সামনে নিয়ে আসছিল, শাকিব খান পুরাই তখন সেন্সে ছিল না, নেশাগ্রস্ত অবস্থায় ছিল। শাকিব খান বীরকে জিজ্ঞেস করে, তোমার বাবার নাম কি? পোলা বলে শাকিব খান। শাকিব খান টানি টানি পোলার আদর করার জন্য কাছে টানে, পোলার খেয়াল হয়েছে অন্যদিকে কার্টুন। আর বুবলি খালা এই মুহূর্তে সুন্দর করে ভিডিও ধারণ করতেছে। কি এটা কি বললো আমি যা বুঝলাম না, যে এই অবস্থায় কি তালাইবার না থালাইবার, তালাইবার ভয়ের মধ্যে আছে। কেরিয়ারে যদি ধস পড়ে, শাকিব খান সবার ঊর্ধ্বে নিজের কেরিয়ারকে রাখে। সবচেয়ে বড় কথা হচ্ছে অপু বিশ্বাসের 15 মিলিয়ন কত লাখ জানি ফলোয়ার ফেসবুক পেজে, ইউটিউবে কতটুক জানি কি জানি, ফেসবুক পেজে 15 মিলিয়ন ফলোয়ার, বুবলির হয়েছে 5 মিলিয়ন, আর এটার নাম কি আছে, শাকিব খানের হয়েছে 7 মিলিয়ন। কি আশ্চর্য না? দেশের মানুষ অন্যায়কে অন্যায় বলতে জানে। এই বিষয়গুলো দেখলে আসলে ভালোই লাগে, যেটা অন্যায় এটা অবশ্যই অন্যায়। এই যে বিষয়টা, এই যে ছবি পোস্ট করার বিষয়টা, একমাত্র চয়নিকা ছাড়া, সোনু মাসি ছাড়া, এই সোনু মাসি হচ্ছে তেলবাজ। যত দুই নাম্বারই নায়িকারা আছে তাদেরকে সোনু মাসি তেল মারে। একটা হচ্ছে যে পরিমণি, পরিমণির মা এখন বুবলির মা। তো এই সোনু মাসি শুধু এই দুই নম্বরই নায়িকাদের মা তেল মারে, আর নাহলে কোনো প্রযোজক পরিচালক কেউ কিন্তু এবার দেখেন এই বিষয়টা নিয়ে কেউ একটা কথাও বলে না, চুপ, সবাই চুপ হয়ে গেছে। অন্য অন্য সময় কিন্তু অনেকে অনেকে স্টেটমেন্ট দিত, এবার একদম চুপ হয়ে গেছে, হ্যাঁ বা না, অপু বিশ্বাসও চুপ হয়ে গেছে। যে অভিনেত্রী অঞ্জলি সাথী, সে আগেও একবার এটা নিয়ে কথা বলছে, এবারও কথা বলছে যে বুবলিকে বলল লজ্জা যদি থাকে, আমি তো আগেও বলছি যে এটা দেখাই দিয়ে ক্লিয়ার করেন কাবিননামা। সে শাকিব খানকে যে বীরকে দিয়ে ব্ল্যাকমেল করে, এটা একদম স্পষ্ট একটা সত্যি। এখন মানুষ বিশ্বাস করতে চাইতেছে বিষয়টা, যেটা ফারজানা মুন্নির কল রেকর্ড থেকেও শোনা গেছে যে বীরকে দিয়ে সে ইয়ে করে, ব্ল্যাকমেল করে। শাকিব খান কিন্তু তার ছেলেরও অনেক ভালোবাসে, কিন্তু একটা জিনিস দেখেন, শাকিব খান নাকি দেখা করতে যায় বীরের সাথে, দেখা করতে দিবে না ছেলেকে বুবলি, যেটা ফারজানা মুন্নির কল রেকর্ড থেকে শুনছিলাম। কয় ও এমন একটা পারফেক্ট মেয়ে, বুবলির কথা বললো যে এত ধৈর্য যে সে শাকিব খানকে শেষ না করে ছাড়বে না। এই যে এবার বিষয়টা আপনারা দেখেন, শাকিব খানকে বয়কটের সাকিবিয়ানরা অলরেডি বেশিরভাগ সাকিবিয়ান বয়কটের দাগ দিয়ে দিয়েছে। তো এরে যদি ধ্বংস করার জন্য কোনো হাতিয়ার থাকে, এটা হচ্ছে একমাত্র বুবলি। আর বুবলি যদি শাকিব খানের সাথে লাইফে সাকসেসফুল না হইতে পারে, এবার শাকিব খানকে বাধ্য করে করে এগুলা করাইয়া এগুলা করে। আসলে ছবিগুলা নাকি তোলাই হয়েছে শুধু বীরের ক্ষেত্রে কাগজপত্রের জন্য, কিন্তু বুবলি পাবলিক করে দেয় এই ছবিগুলা। একটা জিনিস খেয়াল করে দেখবেন, শাকিব খান কিন্তু দুই ওয়াইফের কোনো কোনো বউরই কোনো একটা ভিডিও বা ছবি তার পেজ থেকে কখনো ইয়ে করে না। বুবলিরটা মনে হয় সম্ভবত করতে পারে, কারণ যখন বুবলি তার জীবনের সাথে জড়াই নাই বা গোপনে জড়াইছে, তো এগুলো তখন হয়তো করছে। আর অপু বিশ্বাসের সময় তখন সোশ্যাল মিডিয়ার যুগটা এত বেশি উন্নত ছিল না। তো এই যে শাকিব খান বুবলির সাথে গেছে, সে কিন্তু তার দুই ছেলের ছবি কিন্তু পোস্ট করছে তার ফেসবুক পেজে, ফেসবুকে। কিন্তু বুবলিকে নিয়ে, ফ্যামিলি নিয়ে একটা ছবি কিন্তু তার, যদি সে বুবলিকে তার ওয়াইফ মনে করতো, তার সাথে পারিবারিক সম্পর্কে থাকতো, মানে বৈবাহিক সম্পর্ক থাকতো, অবশ্যই সে ফেসবুকে তার ছবিগুলো পোস্ট করতো বা এটা নিয়ে কথা ক্লিয়ার করতো। একবারে ক্লিয়ার করে চুপ হয়ে গেছে। তো শাকিব খান কিন্তু ছবি পোস্ট করে নাই, এই ছবিগুলো যেগুলো বুবলি পোস্ট করছে এগুলো কিন্তু শাকিব খান করে নাই ছবি, বুবলি এগুলো করছে। এটা নিয়ে নাকি আবার শুরু হয়েছে দুইজনের মাঝে। পোর্টালগুলো যেগুলো আছে, এত বড় বড় ইয়েগুলো, পত্রিকাগুলো, যুগান্তর, ইউটিউব চ্যানেল দেখবেন আপনারা, তারাও কিন্তু নিউজ করছে 4 দিন আগে। এগুলো তো তাদের তাদের মধ্যে যোগাযোগ থাকে। তো দেখা যাক শাকিব খান বাংলাদেশে এসে কী বলে। সে, আমি বলছি না যে সে বুবলিকে ফেলে দেখ বা অপু বিশ্বাসকে ফেলে দেখ, এইটা না। অপু বিশ্বাস যদি তার তালাকপ্রাপ্ত বউ হয়, সেটাও সে বলে দেখ যে তার সাথে আমার তালাক হয়ে গেছে, আমার আর কোনো সম্পর্ক নেই, এখন আমি বৈবাহিক সূত্র মেনটেন করতেছি বুবলির সাথে, বুবলি আমার ওয়াইফ, এ কথা ঘোষণা দিয়ে দিলে বাংলাদেশের কোনো মানুষ নাই যে তার গলায় ফাড়া দেবে যে সে কেন এটা করলো। করতেই পারে, বিয়ে হইতেও পারে, ডিভোর্সও হইতে পারে, এটা স্বাভাবিক প্রক্রিয়া। ধর্ম আছে, এমনি দুনিয়ার জিন্দিগিতেও আছে, ধর্মের মধ্যেও আছে, বিয়ে তালাক দুইটাই। তো এটা ক্লিয়ার করে দিলেই পারে। এটা তো আসলে মানে সাধারণ যে দর্শক তাদের আবেগ নিয়ে খেলা করতেছে। বাংলাদেশের মানুষ, পৃথিবীর মানুষ, সব মানুষে এক একটা সেলিব্রিটিদের প্রতি মানুষের ভালোবাসা থাকে, প্রতিটা মানুষেরই বাংলাদেশে। তো এটা ক্লিয়ার করে দিলে সে এগুলো থেকে আসলে মুক্তি পাইতে পারে, কিন্তু না, সেগুলো আটকায় রাখে। এখন তো অপুর যে ভিডিওগুলো আজকে বের হয়েছে, আজকে যে শ্যুটগুলো অপুর বের হয়েছে, এখানে বোঝা যায় সে এতটা খুশি এবং এতটা মনোযোগ দিয়ে কাজ করছে। তো বুঝতে হবে ভিতর ভিতর কুছ তো হ্যাঁ, কুছ তো হ্যাঁ। কিছুদিন আগেও বলছিল যে তোমার এগুলো শো আপ করার কোনো দরকার নাই, তুমি কে, তুমি কোথায় আছো আমার কাছে এটা আমি ভালো করে জানি। বা সম্পর্ক তো এটা মনের ব্যাপার, এখন ছবি পোস্ট করে করে শো আপ করার তো আসলেই কিছু নাই, মানুষকে বোঝানোরও কিছু নাই যে আমরা সম্পর্কের মধ্যে আছি, আমরা হাজব্যান্ড ওয়াইফ। ছবি দিয়ে কি হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক কি আটকায় রাখা যায়? তো দেখা যাক সামনে কি হয় ভবিষ্যতে, আমরা আরও দেখতে থাকি আমাদের বাংলাদেশের একমাত্র সুপারস্টার খেতাবপ্রাপ্ত, মেগা স্টার খেতাবপ্রাপ্ত আমাদের লুচ্চা খান আর কি কি খেলা দেখায়। আবার গতবারের মতনই আবার বুবলিকে বলে আসে যে তুমি আবার ভাইবো না এখানে এসে দুটো ছবি তুলছি দেখা মনে করো না বাংলাদেশে যাই তোমার সাথে এরকম সম্পর্ক মেনটেন করব। দেখা যাক কি হয়।